ছোট ছোট স্বপ্ন নিয়ে বুনেছিলাম আমাদের এই প্রেম, কিন্তু দিন শেষে গিয়ে কোনো কিছুই হয়ে উঠল না। তুমি যদি সঙ্গ দিতে তাহলে হয়তো আমার আশার ছোট্ট স্বপ্নটা আমি বুনতে পারতাম প্রেমের জালে। তুমি চাইলেই পারতে আমার হয়ে থাকতে, কিন্তু যেখানে তুমিই চাওনি থাকতে সেখানে আমি চাওয়াটা হচ্ছে বোকামি। ছোট ছোট আবেগ, ছোট ছোট ভালোবাসা, মধুর সময় কাটানো দিনগুলো আমাকে প্রতিদিন ভাবায়। তুমি হয়তো আমাকে ভুলে থাকতে পারো, কিন্তু তোমার হাসি, তোমার ওই দুটো চোখ আমায় প্রতিদিন তোমার কথা মনে করায়। তুমি কি কোনো দিনই ফিরবে না? আমার ছোট্ট ছোট্ট ভাবা এই স্বপ্নগুলো কি অসম্পূর্ণই থেকে যাবে? কবে ফিরবে তুমি যদি একটু বলতে, আমি না হয় ওই দিনগুলোর প্রহর গুনব সর্বদা।